নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? তোমাদের জন্য যে ধারাবাহিক ক্লাস চলছে English First Paper এর উপরে, সেই ধারাবাহিকতায় আজকে আমরা পড়ব Unit one Sense of Self Lesson three O Me O My Life. Walt হোয়াইটম্যানের বিখ্যাত একটা কবিতা হচ্ছে এটা। এই কবিতাটা আজকে এমনভাবে পড়বো যেন আজকের ক্লাসটি করার পর তোমার এই কবিতা নিয়ে কোনো ধরনের কনফিউশন না থাকে। যেহেতু কবিতাগুলো আসলে একটু অন্যরকম হয়, যে কবিরা বলে একরকম বুঝে একরকম, কিন্তু এমনভাবে আমরা পড়বো যেন তোমার এই কবিতাটা নিয়ে আর কোনো সমস্যা না থাকে, তুমি যেন একদম ক্লিয়ার হয়ে যাও যে কবিতাটা আসলে কি বলেছে, কবি কি বোঝাতে চেয়েছে। তাহলে চলো শুরু করা যাক। O Me O Life, ও আমি ও আমার জীবন কবিতার নাম, এবং কবিতাটা কে লিখেছে? ওয়াল্ট হোয়াইটম্যান, বিখ্যাত একজন কবি, সেই কবিতাটা লিখেছে। চলো আমরা সেই কবিতাটা শুরু করি। সেই কবিতাটা আসলে সে কি বলেছে? বলেছে ও মি, ও আমি, ও লাইফ, ও আমার জীবন, অফ the questions, questions মানে হচ্ছে ভাইয়া প্রশ্ন, দেশ রিকারিং, রিকারিং মানে হচ্ছে বারবার আসা, বারবার আসা বা পুনরাবৃত্তি হওয়া। সে বলেছে ও আমি, ও আমার জীবন, এবং আমার জীবনে বারবার ফেরত আসা সেই প্রশ্নগুলোর কথা। তাহলে লাইনটা খেয়াল করো, সে কি বলেছে? ও আমি, ও আমার জীবন, আমার জীবনে বারবার ফেরত আসা প্রশ্নগুলোর কথা। তারপরে সে বলেছে অফ the endless, ভাইয়া ইনলেস মানে হচ্ছে অন্তহীন, যার কোনো শেষ নেই। খেয়াল করবো অন্তহীন। ট্রেন মানে হচ্ছে ভাইয়া রেলগাড়ি। অফ the faithless, faithless মানে হচ্ছে বিশ্বাসহীন, বিশ্বাসহীন। খেয়াল করবো, বলেছে of the endless train of the faithless, বলেছে বিশ্বাসহীন মানুষের অনন্তহীন যাত্রার কথা, যে যাত্রার কোনো শেষ নাই। তার মানে খেয়াল করো যে ও আমি, ও আমার জীবন, আমার জীবনে বারবার ফেরত আসা প্রশ্নগুলোর কথা, ফেথলেস বা বিশ্বাসহীন মানুষের অনন্তহীন যাত্রার কথা, যেই যাত্রার কোনো শেষ নাই। অফ the city, cities মানে শহর, ফিল্ড মানে ভাইয়া পরিপূর্ণ, ভর্তি থাকা। অফ the foolish, foolish মানে হচ্ছে বোকা বা নির্বোধ, লাগবো নির্বোধ। বলেছে যে অন বিশ্বাসহীন মানুষের অনন্তহীন যাত্রার কথা, নির্বোধ মানুষ দিয়ে পরিপূর্ণ শহরের কথা, বা বোকা মানুষ দিয়ে বোকা মানুষ দিয়ে পরিপূর্ণ শহরের কথা। Of myself forever reproaching, reproaching মানে হচ্ছে আত্মসমালোচনা করা, নিজের সমালোচনা নিজে করা, নিজেকে প্রশ্ন করা। কথা বুঝতে পেরেছ? নিজেকে প্রশ্ন করা, এটাকে আমরা বলি হচ্ছে রিপ্রোচিং।
বলেছে আমি আমার সমালোচনা করি বা আমি আমাকে প্রশ্ন করি। কি প্রশ্ন করি? For who foolish, for who more foolish than I, কে আমার থেকে বড় নির্বোধ, আমার থেকে বড় বোকা কে? সে বলেছে ফর who more faithless, আমার থেকে বড় বিশ্বাসহীন কে? সে কবি প্রশ্ন করতেছে এই যে চারপাশে এত নির্বোধ রয়েছে, এত বোকা রয়েছে, কিন্তু আমার থেকে বড় বোকাটা কে, আমার থেকে বড় বিশ্বাসহীনটা কে? বলেছে of eyes that vainly vainly crave the light. বলেছে খেয়াল করবা, ভেইন মানে হচ্ছে বৃথা। বলেছে অফ আইস, সেই চোখগুলোর কথা যে চোখগুলো বৃথা আলো খুঁজে বেড়ায়, বৃথা আলো খুঁজে বেড়ায়। তার মানে সেই চোখগুলো এখানে বৃথা আলো খুঁজে বেড়ায় মানে ভালো কিছু খুঁজে বেড়ায়, এটাকে মিন করেছে। বলেছে সেই চোখগুলোর কথা যে চোখগুলো ভালো কিছু খুঁজে বেড়াচ্ছে, মানে লাইট মানে এখানে ভালো কিছুকে বুঝাইছে, কিন্তু ভালো কিছু সে খুঁজে পাচ্ছে না। তারপর বলেছে অফ the object main, বলেছে সেই তুচ্ছ বিষয়গুলোর কথা। Of the struggle ever renewed, struggle মানে হচ্ছে সংগ্রাম, বলেছে সেই সংগ্রামের কথা। তাহলে খেয়াল করো কি কি বলেছে। সে বলেছে যে প্রথমে বলেছে যে ও আমি, ও আমার জীবন, আমার জীবনে বারবার ফেরত আসা সেই প্রশ্নগুলোর কথা। সেকেন্ড বলেছে যে অনবিশ্বাসহীন মানুষের অনন্তকাল বা অনন্তহীন যাত্রার কথা। তার বলেছে নির্বোধ মানুষ দিয়ে পরিপূর্ণ শহরের কথা। তারপর বলেছে ও আমি, আমি আমাকে প্রশ্ন করি যে তারপরে এত এত বিশ্বাসহীন মানুষদের মধ্যেও আমার থেকে বড় বিশ্বাসহীন কে, এত নির্বোধ মানুষদের মধ্যেও আমার থেকে বড় নির্বোধ বা বোকা কে। তারও বলেছে সেই চোখগুলো, আমার সেই চোখগুলো, যে চোখগুলো বৃথা আলো খুঁজে বেড়ায়, তার মানে হচ্ছে সে একটা ভালো কিছু খুঁজে বেড়ায় কিন্তু সে ভালো কিছু খুঁজে পায় না। বলেছে অফ the object মিন, সেই তুচ্ছ জিনিসের কথা। Of the struggle ever renewed, আমার জীবনে সেই সংগ্রামের কথা। তার মানে সে তার জীবনকে নিয়ে আসলে হতাশায় ভুগছে, তার সেই জীবনের হতাশাটা সে এখানে প্রকাশ করেছে যে আমার চোখ ভালো কিছু খুঁজে বেড়ায়, আমি ভালো কিছু চাচ্ছি জীবনে, কিন্তু আমি ভালো কিছু পাচ্ছি না। এই জিনিসটা সে আসলে এখানে বলতে চেয়েছে। বলেছে of the poor result of all, তারপর বলেছে of the plodding and sordid crowds I around me. বলেছে যে এত কিছুর পরেও যে খারাপ রেজাল্ট, বলেছে এই যে এত কিছু হয়ে গেছে জীবনে, এত এত কিছু করেছি, সেই জিনিসগুলাতেও আমি ভালো কিছু পাই নাই, আমার জীবনে শুধু খারাপ কিছু হয়ে গেছে, আমি শুধু পুর রেজাল্ট পেয়ে গেছি, বাজে রেজাল্ট পেয়ে গেছি। Of the plodding and sordid crowds, খেয়াল করবা প্লোডিং অ্যান্ড সর্ডিড, এখানে সে দুইটা জিনিস মিন করছে, একটা হচ্ছে শ্রমজীবী মানুষ আর একটা হচ্ছে নিচু মানুষ যারা শুধু কাজ করেই যায়, কাজ করে যায়। বলেছে সেই ক্রাউডের কথা, সেই ক্রাউড মানে হচ্ছে জনগণ বা জনসমাগম, সেই জনসমাগমের কথা যারা হচ্ছে শুধু কাজ করেই যাচ্ছে অনন্তকাল ধরে, খালি কাজই করে যাচ্ছে, যাদের কোনো প্লডিং মানে হচ্ছে অ্যাকচুয়ালি শ্রমজীবী মানুষ, যারা হচ্ছে শ্রমজীবী, যারা খালি কাজই করে, খালি কাজই করে কিন্তু ফলাফল পায় না। এই জিনিসটা সে বলেছে যে কিছু কিছু মানুষ আমরা সারা জীবন ধরে শুধু কাজ করেই যাচ্ছি কিন্তু ভালো কিছু পাচ্ছি না। সেই জিনিসটাই বলেছে যে আমার চারপাশ শুধু সেই মানুষগুলা যারা শুধু কাজ করে যায়, অ্যারাউন্ড মি মানে হচ্ছে আমার পাশে, যারা শুধু কাজ করে যাচ্ছে, কাজ করে যাচ্ছে কিন্তু ভালো কিছু পাচ্ছে না। তাহলে হচ্ছে on all of the empty Useless years, বলেছে এই যে ব্যর্থ বৃথা খালি বছরগুলো, of the rest with the rest me intertwined, এবং এই খালি বছরগুলা, এই যে জীবনের বছরগুলা কেটে গেছে, এই বছরগুলো একদম এমটি, খালি, এই বছরগুলাতে কিছুই করতে পারিনি, এই বছরগুলো আমার একদম ব্যর্থ হয়ে গেছে, এবং এই বছরগুলোর সাথে আমি রিলেটেড, আমি কানেক্টেড। কথা বুঝতে পেরেছি? ইন্টারওয়াইন্ড মানে হচ্ছে কানেক্টেড, যুক্ত থাকা। বলেছে এই বছরগুলোর সাথে কে কানেক্টেড? আমি কানেক্টেড, কারণ এই বছরগুলাতে কিছুই করি নাই, কিছুই পাইনি, জীবনে আসলে হতাশ, হতাশ এবং হতাশাই সে প্রকাশ করছে। বলছে the question, যে প্রশ্ন, O Me, ও আমি, সো স্যাড, দুঃখের কথা, রিকারিং মানে পুনরাবৃত্ত হওয়া। বলেছে সেই যে বারবার জীবনে ফিরে আসে, বারবার ফিরে আসে দুঃখের কথা, খালি বলতেছে, সে বুঝাচ্ছে জীবনে এত পরিশ্রম করলাম, এত কষ্ট করলাম, কিছুই পাই নাই, খালি জীবনে ফেরত আসে বারবার। কি ফেরত আসে? দুঃখ ফেরত আসে, ভালো কিছু পাই না, আমার চোখ ভালো কিছু খুঁজে বেড়ায় কিন্তু ভালো কিছু পাই না। বলেছে what good amid this, amid মানে হচ্ছে ভেতরে, অভ্যন্তরে, মাঝখানে। বলেছে এত দুঃখের মাঝখানে ভালো কি আছে? বলেছে ভালো তো কিছু পাচ্ছি না, এত দুঃখ, কষ্ট, হতাশা, জীবনে কিছুই পেলাম না, এর মাঝখানে কি আছে? O me, O life, ও আমি, ও আমার জীবন। তার মানে কবি এখানে শুধু জীবনের কষ্টের কথাই বলেছে, জীবনের দুঃখের কথাই বলেছে, যে এই যে এত কিছু হয়ে যাচ্ছে, এত কিছুর মধ্যে যে আমি আমার জীবনে পেয়েছিটা কি, আমার জীবনে হচ্ছে কিছুই তো পাইনি, যে হতাশা, যে জীবন শুধু ব্যর্থ হয়ে গেল, জীবনে আসলে হতাশা ছাড়া কিছুই পাইনি, ভালো কিছু পাইনি, এই জিনিসটা কবি তার প্রকাশ করেছে তার এই কবিতার মাধ্যমে, তার জীবন নিয়ে হতাশা। এবং এই কবিতারই একটা আনসার আমাদের এখানে দেওয়া আছে। কথা বুঝতে পেরেছো? এই যে কবি প্রশ্ন করতেছে বারবার যে এইটাই কি জীবন, ও আমি, এটাই কি আমি, এটাই কি আমার জীবন, যে এই জীবনে শুধু হতাশাই পাবো, বৃথা পাবো, ভালো কিছু পাবো না, শুধু পুরো রেজাল্ট পেয়ে যাব। তো সেটার একটা আনসার এখানে আছে, আমাদের কবিতায় দেওয়া আছে। That you are here, বলেছে তবু তো তুমি আছো। তার মানে এই যে এত হতাশা, এত দুঃখ, এত কষ্ট, তার মাঝেও তো তোমার অস্তিত্ব আছে, তুমি একটা মানুষ, তুমি তো আছো। এটাই কি বড় কিছু নয় যে তুমি এখনো বেঁচে আছো বা তুমি আছো এই জীবনে? বলেছে that life exist, তোমার লাইফ এখনো এক্সিস্ট করে, তোমার লাইফ এখনো আছে, এবং আইডেন্টিটি, তোমার একটা আইডেন্টিটি আছে। বলেছে জীবনে যাই হতাশা থাকুক, যাই কিছু থাকুক, তোমার তো একটা আইডেন্টিটি, তোমার তো একটা পরিচয় রয়েছে, তুমি তো আছো। অনেকের তো সেটাও নাই, তুমি তো আছো এই জীবনটা নিয়ে। তার মানে তোমার জীবনে যতই যতই হতাশা থাকুক, তোমার জীবনটা তো আছে, তুমি তো আছো, তোমার তো একটা পরিচয় আছে। তার বলেছে that the powerful play goes on, বলেছে এই শক্তিশালী খেলা চলতেই থাকবে। বলেছে এই শক্তিশালী খেলা মানে কাকে বোঝাইছে? জীবনকে বলেছে, জীবনের এই শক্তিশালী খেলা চলতেই থাকবে। মানে জীবন মানে একটা গেম, এই গেমটা চলতেই থাকবে, নাটকটা, প্লে মানে নাটক, প্লে মানে খেলা। বলেছে এই জীবনের শক্তিশালী খেলা, শক্তিশালী নাটক চলতেই থাকবে। And you may contribute a verse, এবং তুমি চেষ্টা করো, ভার্স মানে হচ্ছে স্তবক, বলেছে এই জীবনের খেলায় তুমি চেষ্টা করো তোমার একটা স্তবক রেখে দিতে, তোমার একটা কন্ট্রিবিউশন রেখে দিতে, তোমার একটা অংশগ্রহণ রেখে দিতে। তার মানে এখানে আনসার বলা হয়েছে জীবনটা এমনই, জীবন চলতেই থাকবে, জীবন ভালো হোক জীবন খারাপ হোক, সেই জীবনে তুমি তো আছো, তোমার তো একটা অবস্থান আছে, তোমার তো একটা পরিচয় আছে, এবং এই জীবনের খেলা চলবেই, এভাবেই চলে জীবন। কিন্তু তুমি চেষ্টা করো কি জীবনে যাই হতাশা থাকুক, যেমনই থাকুক না কেন, সেই জীবনে তুমি যেন একটা অংশগ্রহণ করতে পারো, তুমি যেন একটা অবদান রাখতে পারো। এখানে স্তবক মানে আসলে স্তবক মানে হচ্ছে কবিতার যে ভার্সগুলো থাকে এগুলাকে, কিন্তু এখানে সেটা বোঝায় নাই। এখানে বুঝাইছে সেই জীবনে তুমি একটা অবদান রাখার চেষ্টা করো, জীবনটা যেমনই হোক, জীবনটা ভালো হোক, জীবনটা খারাপ হোক, তুমি চেষ্টা করো যে না তোমার সেই জীবনে যে তোমার একটা অবদান যেন থাকে, তোমার একটা অস্তিত্ব যেন থাকে, তোমার একটা কোনো কিছু কন্ট্রিবিউশন যেন থাকে। এইটা বলেছে আমাদের এই কবিতায়। এবার চলো আমরা আমাদের এই O Me O Life এই কবিতার যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর আনসার আমরা সলভ করে ফেলি। আমাদের এক নম্বর প্রশ্ন বলেছে what is the main theme of the poem, বলেছে এই কবিতার মেন থিমটা কি। আমরা যদি আমি যদি আনসারটা লিখে দিই, খাতার মধ্যে লিখে নিবা, the main theme of the poem is finding meaning of life. জীবনের মিনিংটা খুঁজে পাওয়া, জীবনের যে জীবনটা আসলে কি এই জিনিসটা খুঁজে পাওয়া, and difficult situation of life. তাহলে এখানে আমরা পাই, আমরা কবিতার আসলে মূল ভাব হিসেবে, মেন থিম মানে হচ্ছে মূল ভাব, কবিতার মূল ভাব হিসেবে এখানে দুইটা জিনিস পাই। একটা হচ্ছে কবি এখানে বুঝাইতে চাইছে যে আসলে জীবনের মানেটা কি, জীবনের মিনিংটা কি। আরেকটা হচ্ছে এই যে জীবনে হতাশা, দুঃখ, কষ্ট, খালি খারাপ জিনিস আসে, এই জিনিসটা যে ডিফিকাল্ট সিচুয়েশন, জীবনে খারাপ সিচুয়েশন থাকবেই, সেই জিনিসটা হচ্ছে এই কবিতার মূল ভাব। বলছে what recurring question does the poet mention, বলেছে কোন প্রশ্নটা কবিতা কবি বারবার করছিল, রিকারিং মানে বারবার করা, কোন প্রশ্নটা কবি বারবার করছিল, খেয়াল করবা এখানে the poet mention, যে জিনিসটা কবি বারবার মেনশন করছিল, কোন জিনিসটা কবি এই বারবার মেনশন করছিল, the poet mention why is life meaningless, কেন আমাদের জীবনটা হচ্ছে meaningless, and what is the Purpose of life, আমাদের জীবনের উদ্দেশ্য কি? তাহলে কবি এই যে আমাদের যে বারবার মেনশন করতেছিল দুইটা জিনিস, একটা হচ্ছে why the life is meaningless, কেন আমাদের জীবন এরকম হতাশা দিয়ে পূর্ণ, জীবনে কেন ভালো কিছু আসে না, কেন জীবনটা হচ্ছে মিনিংলেস, কোনো মানে নেই কেন জীবনের। আরেকটা হচ্ছে কবি বারবার প্রশ্ন করেছে what is the purpose of life, জীবনের উদ্দেশ্য কি। কবি বলতেছে যে যাই করে আমি খালি হতাশাই পাই, ভালো তো কিছু পাই না, তাহলে আমার এই জীবনের উদ্দেশ্যটা কি, যে জীবনে আমি ভালো কিছু পাচ্ছি না। এই দুইটা জিনিস হচ্ছে কবি বারবার মেনশন করেছে। তারপর বলেছে what does the poet mean by useless years, কবি এখানে ইউজলেস ইয়ার্স দিয়ে কোন জিনিসটা মিন করেছে খেয়াল করবা। The poet refers the time, কবি আসলে ওই সময়টাকেই বুঝাইছে in life. The poet refers the time in life that feels empty and wasted. কবি আসলে জীবনের সেই সময়টাকে বুঝাইছে যেই সময়টাকে কবি দেখছে যে তার জীবনটা আসলে খালি এবং ওয়েস্টেড, মানে সে জীবনে কিছুই করতে পারে নাই, সে জীবনে কিছুই পায় নাই। ওই জীবনটাকে বা ওই সময়টাকে কবি বলেছে ইউজলেস ইয়ার্স, খালি সময়, ব্যর্থ সময়। ব্যর্থ সময় কেন? কারণ ওই সময় কবি কিছুই করতে পারে নাই, ওই সময়টা টোটালি কবির জন্য গেছে একেবারে একটা বাজে সময়, ব্যর্থ সময়। ওই সময়টা কবি শুধু হতাশাই পেয়েছে, ভালো কিছু পায় নাই। পরবর্তী প্রশ্ন হচ্ছে is age an identity marker, what are the attributes of old age. বলেছে এজ কি কোনো আইডেন্টিটি মার্কার? আমি বলব ইয়েস, এজ অবশ্যই একটা identity marker. What are the attributes of old age? Old old age has some attributes. Old age এর কিছু অ্যাট্রিবিউট বা বৈশিষ্ট্য রয়েছে। Old age has some attributes like physical and mental change. Physical and mental change, কারণ এই আমাদের ওল্ড এজের অ্যাট্রিবিউটটা কি? ওল্ড এজে হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের ফিজিক্যাল এবং মেন্টাল পরিবর্তন আসে। এইটা হচ্ছে আমাদের ওল্ড এজ বা বৃদ্ধ বয়সের বৈশিষ্ট্য। বৈশিষ্ট্যটা কি? কারণ বৃদ্ধ বয়সে আমাদের শারীরিক এবং মানসিক বিভিন্ন পরিবর্তন আসে, আমরা ইয়ং এজের মতো থাকি না।
আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে what do sordid and plodding mean? আমাদের কবিতার মধ্যে সোর্ডিড এবং প্লোডিং এই দুটো দিয়ে কি মিন করেছে? অ্যাকচুয়ালি সোর্ডিড এবং প্লোডিং এর যদি আলাদা মিনিং আছে, কিন্তু আমাদের কবিতার মধ্যে সোর্ডিড মিন করেছে যে কবির যে আনওর্থি লাইফ, কবি যে কিছুই করতে পারেনি, শুধু হতাশাই প্রকাশ করেছে, যে তার লাইফটা শুধু হতাশার উপরে কেটে গিয়েছে, এই জিনিসটাকে কবি প্রকাশ করেছে হচ্ছে আনওর্থি লাইফ। আর প্লডিং দিয়ে কবি কি মিন করেছে? প্লডিং দিয়ে কবি তার টায়ারসাম লাইফকে মিন করেছে, যেটা হচ্ছে তার ক্লান্তিকর লাইফ, যেই জীবনটা সে কাটিয়ে আসছে, কাটাইতে কাটাইতে সে ক্লান্ত, কিন্তু অ্যাকচুয়ালি সে জীবনে কি পেয়েছে তার কোনো আনসার তার কাছে নাই। এই দুইটা জিনিসকে, এই যে একটা তার ক্লান্তিকর জীবন আর একটা হচ্ছে তার হতাশার জীবন, যে জীবনে সে কিছুই করতে পারে নাই, এই দুইটা জিনিসকে আমাদের এখানে কবি প্রকাশ করেছে সর্ডিড এবং প্লডিং দিয়ে। সেকেন্ড হচ্ছে what faith does the poet mention here? কবিতার মধ্যে কবি কোন ফেইথটা বা কোন বিশ্বাসের কথা বলেছে? অ্যাকচুয়ালি কবি এইখানে যে বিশ্বাসের কথা বলেছে বা যে ফেইথটার কথা বলেছে সেটা হচ্ছে পারপাস অফ the life. কবির জীবনের যে পারপাস, সেই পারপাসের সম্বন্ধে বিশ্বাস রাখার কথা বলেছে, বিলিফ রাখার কথা বলেছে, বা সেই বিশ্বাসটার কথা কবি হচ্ছে কবিতায় মিন করেছে। তারপরের প্রশ্ন বলেছে is there any symbolic meaning of contribute a verse in the last line? বলেছে এই যে কবি লাস্ট লাইনে বা আনসারের মধ্যে বলেছে যে কন্ট্রিবিউট এ ভার্স, যে একটা স্তবক তুমিও কন্ট্রিবিউট করো, এটাতে আসলে কি মিন করছে? এটাতে অবশ্যই একটা সিম্বলিক মিনিং আছে, এবং সিম্বলিক মিনিংটা কি? আচ্ছা, এইটা দিয়ে কবি বুঝাইছে যে প্রত্যেকের জীবনই আসলে যে ভালো হবে এমন না, জীবন হতাশার, জীবন নৈরাজ্য, তার জীবনে ভালো কিছু আসবে, জীবনে খারাপ কিছু আসবে, কিন্তু এর মধ্যেও জীবনে আমাদের কিছু না কিছু অবদান রাখার দরকার আছে। আমরা চাইলেই সেই জীবনে কোনো না কোনো অবদান রাখতে পারি। সেই অবদান রাখার কথাটাকেই কবি স্তবকে প্রকাশ করেছে যে কন্ট্রিবিউট আ ভার্স, যে তুমি একটা অবদান রাখো সেই জীবনে, জীবনটা যেমনই হোক না কেন সেই জীবনে তুমি একটা অবদান রাখার চেষ্টা করো। তারপরে লাস্ট কোশ্চেনে বলেছে do you find the answer section of the poem convincing? বলেছে এই যে লাস্টে যে আমরা দুইটা আনসার পড়েছিলাম, দুইটা লাইন, যে আনসারটা কি কনভিন্সিং? অবভিয়াসলি আমি বলবো ইয়েস, অবশ্যই আমাদের আনসারটা কনভিন্সিং ছিল। কেন আনসারটা কনভিন্সিং ছিল? তার কারণটা হচ্ছে poet that আনসারের মধ্যে আমরা দেখতে পাই যে আনসারে কি বলা হয়েছে, যে আমরা দেখতে পাচ্ছি যে কবিতার মধ্যে কবি অনেক হতাশা প্রকাশ করেছে, কবি প্রশ্ন করেছে যে এই জীবনে কি পেয়েছি, কিছুই তো পাইনি, শুধু কষ্ট করেই গেছি, পরিশ্রম করেই গেছি, কিন্তু আসলে আলটিমেটলি কিছুই পাইনি। কিন্তু আনসারের মধ্যে আমাদের বলা হয়েছে যে না, আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে কিছু ডিফারেন্ট কোয়ালিটি আছে এবং সেই কোয়ালিটিটা দিয়ে সে সেই জীবনে অবদান রাখতে পারে। অবদানটা আমার কথা হলো জীবনে হতাশা থাকবেই, জীবনে ভালো কিছু আসতেই পারে, খারাপ কিছু আসতেই পারে, কিন্তু মানুষের চেষ্টা করতে হবে যে সে যে একটা জীবন পেয়েছে সেই জীবনে তার যে নিজস্ব কোয়ালিটি রয়েছে সেই কোয়ালিটিটি দিয়ে সেই জীবনে সে যেন কোনো একটা অবদান রাখতে পারে। সেটা জীবন যেমনই হোক, সেটা জীবন যদি পজিটিভ হয় তাহলে হোক, যেন জীবন যদি নেগেটিভ হয় তাহলেও যেন সেরকমটা হয়। এই ছিল আমাদের O Me O Life unit one lesson three এর এক্সপ্লেনেশন। I hope যারা আমরা ক্লাসটা করেছি আমাদের এই লেসন নিয়ে ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না। তো সবাই Sajan's English Academy YouTube channel এবং ফেসবুক পেজে কানেক্টেড থাকবো, তাহলে আমরা English First Paper এর যতগুলো লেসন আছে সবগুলো লেসনের উপরে ক্লাস পেয়ে যাবো। দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।